সিলেবাস ও মানবন্টন Bangla ২য় পত্র একাদশ দ্বাদশ শ্রেণী, পূর্ণমান 100। তো এই 100-র মধ্যে ব্যাকরণ অংশে রয়েছে 30 নম্বর এবং নির্মিতি অংশে রয়েছে 70 নম্বর। তো ব্যাকরণের মধ্যে রয়েছে 1 নম্বরে Bangla উচ্চারণের নিয়ম এবং 2 নম্বরে আছে Bangla বানানের নিয়ম, 3 নম্বরে আছে Bangla ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী। তো <clears throat> 4-এ আছে Bangla শব্দ গঠন, উপসর্গ, প্রত্যয়, সমাস। আর 5 নম্বরে আছে বাক্যতত্ত্ব এবং 6 নম্বরে আছে Bangla ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ এবং নির্মিতি অংশে রয়েছে 70 নম্বর। তো এই যে ব্যাকরণ অংশে যে 30 নম্বর রয়েছে, এই 30 নম্বরের মধ্যে প্রত্যেকটা প্রশ্নের আবার অথবা আছে। এই বিষয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। তো নির্মিতি অংশে রয়েছে 70 নম্বর। এই 70 নম্বরের মধ্যে রয়েছে সাথে পারিভাষিক শব্দ থেকে একটি এবং বঙ্গন এবং অনুবাদ, ইংরেজি থেকে Bangla থেকে একটি করে মোট 2টি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো 8 নম্বরে আছে দিনলিপি লিখন ও অভিজ্ঞতা বর্ণনা থেকে একটি এবং ভাষণ রচনা ও প্রতিবেদন রচনা থেকে একটি করে মোট 2টি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 9 নম্বরে আছে বৈদ্যুতিন চিঠি অথবা খুদে বার্তা থেকে একটি এবং পত্র লিখন অথবা আবেদনপত্র থেকে একটি করে মোট 2টি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 10 নম্বরে আছে সারাংশ, সারমর্ম, সারসংক্ষেপ থেকে একটি এবং ভাব সম্প্রসারণ থেকে একটি করে মোট 2টি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নে উত্তর দিতে হবে। তো 11 নম্বরে আছে সংলাপ রচনা থেকে একটি এবং খুদে গল্প রচনা থেকে একটি করে মোট 2টি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 12 নম্বর প্রবন্ধ নিবন্ধ রচনা। তো 5টি বিকল্প প্রবন্ধ থাকবে, রচনা থাকবে, তো একটি রচনা লিখতে হবে। তো এই প্রবন্ধ রচনার মধ্যে রয়েছে 20 নম্বর। এই মোট 100 নম্বর Bangla ২য় পত্রের সিলেবাস।